পরীক্ষার খাতায় কেউ লেখেন চাকরি না পাওয়ার আশঙ্কার কথা, কেউ আবার ভয় পান পরিবারের মারধরের। কেউ তো আবার পরীক্ষার খাতার সঙ্গে পরীক্ষককে খুশি করতে ৫০ থেকে ১০০ টাকার নোট লাগিয়ে দেন। পাশ করিয়ে দেওয়ার জন্য এরকম নানা ধরনের আর্জি করে থাকেন শিক্ষার্থীরা। তবে এবার পরীক্ষার খাতায় মিলল একটু ভিন্ন ধরনের আর্জি। এবারের আর্জিতে বিয়ের জন্য পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। সাম্প্রতিক সময়ে ভারতের উত্তরপ্রদেশ বোর্ডের এক পরীক্ষায় মজার এই অদ্ভুত ঘটনা ঘটেছে। এক ছাত্রী তার পরীক্ষার খাতায় লিখেছেন, স্যার মেহু এক লাড়কি, মেরি শাদি ২৮ জুন কো হাই, মুঝে পাশ করে দেনা, নেহি তো ঘর গোসালে গুচ্ছে মে রোহিঙ্গে। তবে ছাত্রীর এই আর্জি কাজে আসেনি। লখনৌ এর জেলা স্কুল পরিদর্শক মহেশ কুমার সিংয়ের কথায় অন্তত তাই মনে হয়েছে। তিনি বলেছেন, এ ধরনের ছলচাতুরিতে কোনো কাজ হয় না। শিক্ষকরা পেশাদার, তাদের কাজই খুঁটিয়ে পরীক্ষার খাতা দেখা। আমরা এ ধরনের কাজকে উৎসাহ দেই না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।